Authentic Islam T V, সালাফদের পথে আলেমদের সাথে।
মিয়া বলেছেন, আমি একজন বদমেজাজি খিটখিটে স্বভাবের ছেলে, কিছু হলে আমি আমার পরিবারের সাথে খারাপ ব্যবহার করি যা জঘন্য। আমি এইসব থেকে নিজেকে দূরে রাখতে চাই কিন্তু পারছি না। আমি বারবার নিজেকে সংযত করছি, একই ভুল বারবার করছি, এখন আমি কি করব? সিয়াম, মনে হচ্ছে কিছু ওয়াসওয়াসা এবং কিছু মানসিক সমস্যা তুমি ফেস করছো, ফলে তোমাকে এক্সপার্টদের সাথে বসতে হবে, কিছু সাইকোথেরাপি নিতে হবে, কাউন্সেলিং নিতে হবে। শুধু এই যে প্রশ্নোত্তরের মাধ্যমে তুমি যদি মনে করো যথেষ্ট, আমি সেটা মনে করি না। তোমাকে একটু লম্বা সেশনও নিতে হবে। সাইকোথেরাপির সেশনগুলো একটু লম্বা হয়। কেন তোমার এটা হচ্ছে সেটা থেকে তোমার বেরিয়ে আসার জন্য তোমাকেও কিছু ট্রিটমেন্টে আসতে হবে, তোমাকে কিছু টিপস নিতে হবে, তাই না? খিটখিটে স্বভাবের এটা তো স্বাভাবিক অবস্থা না। তারপরে তুমি তোমার আপনজনের সাথে, তুমি বলছো তোমার পরিবারের সাথে খারাপ ব্যবহার করছো, তুমি নিজেই বলছো এটা জঘন্য, তার মানে হচ্ছে তুমি নিজে অ্যাকসেপ্ট করতে পারছো না তোমার ব্যবহারকে, যেটা তুমি তোমার পরিবারের সাথে হয়তোবা তোমার বাবার সাথে অথবা মায়ের সাথে করছো কিংবা ভাই বোনদের সাথে করছো। এটা তুমি নিজেই যখন সুস্থতা ফিল করো, জেদ কেটে যায়, তুমি কিন্তু নিজেই সেটাকে অ্যাকসেপ্ট করতে পারছো না এবং তুমি বুঝতে পারছো এটা ঠিক না, এটা থেকে মুক্ত হওয়া দরকার। যাই হোক, আমি বলবো যে তুমি কাউন্সেলিং নাও। আমাদের তাইবা একাডেমি কাউন্সেলিং করে থাকে, সেখানেও তুমি প্রাথমিক কিছু নিতে পারো। আমরা অবশ্যই এই গ্যারেন্টি দিচ্ছি না যে আমাদের সাথে একবার কাউন্সেলিং বসলে তোমার সব ঠিক হয়ে যাবে, বাট তুমি অনেক কিছু বুঝতে পারবে, অনেক টিপস পাবে ইনশাল্লাহ। তবে তোমার এই বিষয়টা তুমি একা না, তোমার ফ্যামিলিকেও আসলে বলতে হবে তোমার যে আব্বু আম্মু আমাকে একটু সাহায্য করো, আমি বুঝতে পারছি যে আমার এই স্বভাবটা ঠিক না, আমাকে একটু সাহায্য করে কিভাবে আমি গেট রিড করতে পারি, আমি সম্পূর্ণ সুস্থ হতে পারি। প্রয়োজনে আমাকে এক্সপার্টদের কাছে নিয়ে যাও, আমাকে সাইকোলজিস্টের কাছে নিয়ে যাও ইত্যাদি। এভাবে আমার মনে হয় যদি ট্রিটমেন্টটা প্রপারলি হয় তাহলে ছয় মাস এক বছরের মধ্যে পুরোই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।